ওগো তুমি এরকম করে কান্দো গা, কি হয়েছে তোমার?
তোকে সংসার রেখে কত করলাম আমি, আমার জীবন জীবন সব করছি শেষ। তারপরে তোর ভাই আমার কত দোষ দেয়।
এ ওই বুড়ো ভান্ডার কথা তুমি কি হো নয়, ওর আছে ওতা সোতা। আজ গো আমি চেয়ারম্যানে যাইতে কইছি, ওরে বাঘ জন্মের বাঘ বুঝো মনে আইস।
তোকে জমি তোরা খা, ও আমার লাগবে না।
চেয়ারম্যান সাহেব, আর তার তার ভাল লাগে না, একটা বিড়ি দেবেন?
আবার ভালো একটা থাবর মারি এখন রোয়া খাতে এলাম সেরো। এ তুই জান না আমি ব্যঞ্জন সিগারেটের প্যাকেটের মধ্যে আকিজ বিড়ি লইয়ে ঘুরি? আর শালার বসালাই।
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব, কি মনে করি এই গরিবের করে বল চেয়ারম্যান সাহেব।
হয় আইলাম, চেয়ারম্যান মানুষ বোঝো না, কাম ছাড়া তো আর তোমাক বাড়িতে আই নাই।
চেয়ারম্যান সাহেব কোন বিষয় পড়লে বাবা?
আইসি এখন আপনার ওই পোলা দুটারে ডাক দেন, এইবার কইতে আছি।
আচ্ছা বাবা ডাক দিতে আসি। এ বড় মেয়া ছোট মেয়া কমে তোমরা এদিকে আও। এ তোরা কি মানুষ হবি না? সুহে দেও না যে এখানে চেয়ারম্যান সাহেব আইছে, এরপর ওদিকে মারামারি করতে করতে আও।
চেয়ারম্যান সাহেব ক্ষমা আয় নাই, চেয়ারম্যান সাহেবের আমি আইত কইছি, আপনার আমার কওয়া লাগবে না।
এ চাচা দাঁড়াই করি না, এ দেখ মানে কি হইছে, আমি আইছি এখন হুন মানে ঘটনাটা কি। এবারে তুই বস কেন? এ হাম্মক তুই আর বস কি যা, তুই আমি উঠতে যাই।
চেয়ারম্যান সাহেব দাঁড়াই করেন না, মাথাটা ঠান্ডা করেন বন।
এ আপনি বলে জায়গা তুমি ভাগ করেন, এখন কি হইছে আপনার ছোট ফোলা বড় ফোলার মধ্যে একটু কম দেই।
এ চেয়ারম্যান চাচা উনি কইবে কোন লেট দা, আমার কথা শোনেন, উনি ওনার ছোট বলারে অর্ধা হুমান বাগে জমি দিচ্ছে, কে এটা কি কুড়োর কথা? উনি আমার বউর জমি দেবেন, আমার হাউরির দেবে না, কে ইয়ের কি করতে পারছি আনে ওনার জিজ্ঞান ভালো করিয়া।
চেয়ারম্যান সাহেব বর্মের কথাবার্তা শুনছেন? আর কথাবার্তা হয়, হ্যার বউর কথা মতো চললিয়া মাথা মতো সব গেছে, হ্যার হৌরির ভাগ আমার বাহে দেবে, এইয়া হয় কন?
এ সামরা, তুই কি কও? এ সামরা তুই কি? এ তুমি কিছু কবা না? আমি আবার জামু দিয়ে আমার ভাইয়ের বাড়ি।
এ তুই কথাবার্তা ঠিক মতো কইস। এ তুই কে রে কি কর তুই জানো, এককাল ঘর গুনে নামাই দিম কিন্তু।
তুই কে আর ঘরে গুনে কে রে নামাও?
কে আর ঘর গুনে নামাই মানে? ওই ঘরে আমার তিনটা ভাগ, আমার ঘর গুনে আমি নামাই, ওরা এক গুণ নামতে কইবেন।
শুনছেন চেয়ারম্যান সাহেব, পরের বাড়ি গুনে কোনো সময় হৌরারির বাঘ কেউ দেয়? আমার পোলার মাথাটা এককালে খাইছে।
আব্বা আপনি কিন্তু প্রত্যেকটা কথায় আমার খোসা দিয়ে কথা কন, আমি কিন্তু বার্তা কিনে নামলে আপনার তিন বাপ না খাইয়ে মরবেন।
যে চেয়ারম্যানে চেয়ারম্যান কেন উঠে কয় আমিও ভাগ পামু।
এ এ তুই এন ওঠ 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 কলম ফাজিল।
চেয়ারম্যান সাহেব এখন আপনি কি কন? সবই তো হনছেন বুঝছেন, এখন আপনি কি কন যা করার করিয়ে যান।
এ কইবে নাকি? এ কি কইবে? আমি ভাগ পাবো, আমার বউ পাইবে, আমার হাউরি পাইবে, কথা কাটা। চেয়ারম্যান সাহেব আব্বার কথা শুনবেন না।
আমিও বাক না পাইলে এবার তো আমি আর থাকবো না।
সমস্যা দি তোমার মধ্যে, তুমি তো বিয়ের আগে অনেক ভালো আছিলা। আরে মাতারি তুমি তো ভালো বাড়ির মাইয়া, তুমি শ্বশুর এইখানে আমি এইখানে এইখানে ভাই তুমি কি সব কথাবার্তা কও?
ওকে চেয়ারম্যান সাহেব আনলাম যে আমি আপনারে, তা আপনি আমার কথা তুই আব্বার কথা কক্কা।
এবারে তুই আমার আনসার হাতে কি হইছে? হাতে আমি লজ্জ তুই কি অলজ্জ কথা কম? আমি এতদিন তো শুনছি মানুষের দ্বারে এটা ওটা, কিন্তু আজকে তো আমি নিজে চোখে দেখলাম তোর মধ্যে সব পেঁয়াজ বেড়া।
বাবা আপনি তো সবই শুনছেন, ওরা দুইটা ভাই, আমি চাইছি যে ওগো মধ্যে সমান ভাগে ভাগ করে দিব, ওরা দুই ভাই মিললে মিশে থাকবে, এইটাই তো চাই আমি।
বর্মায় খেতে ঘুরলেই পারে না, সব কাম কাজ আমি করি। হ্যাপার তো হ্যাঁ আমি কই না যে আমার লাগে লন খেত কামার কাম করেন, হ্যারপরও হে এরম করে।
এ বড় মিয়া, এ তোমার ভাই তোমার অর্ধেক ভাগ যে দেয়, ইয়ে তোমার কপাল ভালো। তুমি তো আমি দেখতে আছি সব বর বুদ্ধিতে চলো, মহিলারাই তো সংসার ধ্বংস করে। আজগো তোমার মতো ফোলাফানের লাগিয়া বায়ের সংসারে অশান্তি।
চেয়ারম্যান সাহেব, তাই এখন আমি কি করবো কন আমারে কন?
কি করবা তুমি? তোমার করার কিছু নাই, তোমরা দুইটা ভাই মিলেমিশে থাকবা। এ মাতারি, এ তোমারও তো বায়ের খুব নাম ডাক আছে, তুমি বা এরকম কথাবার্তা কাউকে লিখিয়া তোমার বায়ের মানিজ্যটা হইতে আইছে এনে।
আমার আর বড় পোলার দিয়ে কোনো আশা নাই।
এ সামরা, এ তোর বায়ের দ্বারা তুই মাপসা, আরে ছোট ভাই লাগে মিললে যা।
আব্বা, আমি আমার ভুল বুঝতে পারছি, আপনি আমারে মাফ করে দেন। ছোট মিয়া, তুমি আমারে মাফ করে দাও, আর বউ তুমি আব্বার দ্বারে মাফ চাও।
আব্বা, আপনার লাগে আমরা বেমালা অন্যায় করছি আব্বা, আমাকে মাফ করে দেন।
দেখ বাবা, তোরা দুইটা ভাই একটু মিললে থাক, আর আমার কোনো চাওয়া নাই। তোরা দুইটা ভাই মিল থাকলে আমি মরিও শান্তি পামু।
রুমিয়া, তুমি আমারে মাফ করে দাও ভাই, আমি তোমার লগে অনেক অন্যায় করছি, তুমি আমারে মাফ করে দিও।